আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকালে আমি সিজদাকে স্কুলে থেকে যখন আনতে গেছি, তখন আসার টাইমে দেখি এই পাখিটাও হচ্ছে আমার পায়ের সামনে এসে দাঁড়ায় ছিল, হচ্ছে উঠতে পারতেছিল না, আর হচ্ছে বারবার হচ্ছে আমার পায়ের মধ্যে এসে ঠোকর দিতেছিল। তারপরে আমি কখনোই কিন্তু পাখি ধরি নাই, আমার লাইফে ফার্স্ট হচ্ছে আজকে আমি পাখিটাকে নিজের হাতে ধরেছিলাম। তো ও হচ্ছে উঠতে পারতেছিল না, আমি ভাবছিলাম ওর কি সমস্যা হয়েছে কি না, উঠতে পারতেছে না, দেখি তাহলে বাসায় নিয়ে একটু কিছু খাওয়াই, পানি টানি খাওয়াই, খাবার টাবার খাওয়াই, দেখি উঠতে পারে কি না। তো বাসায় আনার পরে কিছুক্ষণ পরে দেখি আমাদের হচ্ছে নীল যখন ওকে দেখলো, খাঁচার সামনে থেকে আর সরেই না। একদম দেখেন কিরকম মনে হচ্ছে সে রাজকুমারীর পাশে বসে আছে, এক সেকেন্ডের জন্য সরতেছিল না, ওর পাশেই বসে আছে, একবার হচ্ছে খাঁচাটা ধরতেছিল। তবে কষ্টের বিষয় হচ্ছে পাখিটা নিজে নিজে খেতে পারে না, পাখিটাকে হচ্ছে খাওয়াই দিতে হয়। তো আমি আনার পরে কয়েকবার পাখিটাকে খাওয়াই দিছি, দেখেন পাখিটা কিন্তু হা করতেছে খাওয়ার জন্য। তো আমি অনেকবার পাখিকে খাওয়াই দিছি, ভিতরে খাবার দিছি, পানি দিছি, সে হচ্ছে কিছুই খায় না। তো আমি হচ্ছে কিছুক্ষণ পরে পাখিটাকে আবার সিজদামনির স্কুলের সামনে নিয়ে যাব, যেখান থেকে ওকে পেয়েছিলাম। তো ওখানে নিয়ে যাব, নিয়ে ছেড়ে দিব, দেখবো ওর মা অবশ্যই এখানে আশেপাশে আছে, অবশ্যই ওকে নিয়ে যাবে এসে। কারণ ও যদি খেতে পারতো নিজের হাতে তাহলে নয়তো ওকে আমি রাখতাম, আর খাওয়াই দিতে হয় তাও রাখতাম। তবে হচ্ছে আমাকে অনেকেই বলে পাখি পাললে নাকি অভিশাপ দেয়, আমি জানি না। তো এর আগে কিন্তু আমার ছোট ভাই নিলয় পাখি পালতো, আমি কখনোই পাখি পালি নাই, নিয়ে আসতাম, তবে নিয়ে এসে আর পালতাম না, হয়তো বা কাউকে দিয়ে দিতাম। তো এবার কি করব বুঝতে পারতেছি না, এখন অবশেষে ভাবতেছি ওকে দিয়ে আসবো। কারণ দেখেন ও খাওয়ার জন্য কেমন করতেছে, আমি ওকে কিন্তু কিছুক্ষণ আগেই খাওয়াই দিছি, একদমই নিজে খেতে পারে না, ওকে খাওয়াই দিতে হবে। এই এই এখানে তাকাও। তো আমি অনেকের মুখে শুনেছি শালিক পাখি নাকি কথা বলে, তো আপনারা যদি কেউ জেনে থাকেন কথাটা সত্যি নাকি মিথ্যা অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। আমি কিন্তু জানি না, তো আমি শুনেছি যে শালিক পাখি কথা বলে। দেখেন আপনারা হচ্ছে শুধু নীলের কাণ্ড কারখানা দেখেন, নীল কিভাবে বসে আছে, একদম খাঁচা ধরে বসে আছে। এই নীল, এই তুমি কি যাবে এটার ভিতর যাবে? দেখি তো একটু নীল কি করে। এই নীল যাও যাও যাও, খাঁচা খুলে দিছি, যাও। আমি একটু হাতে নেই। এই দেখেন কি হয়েছে, আরো খাবে, আরো খাবে, আমি তো তোমাকে খাওয়াই দিছি। এপাশ ও বাবা, দেখছেন দেখছেন নীলের কাণ্ড, নীল কত দুষ্ট। এই নীল, এটা কি করছিলি তুই? দেখছেন কত বড় বজ্জাত নীল। নীল এটা কি হলো?
মা, নীল তোকে কামড় দেবে, নীলকেই ভয় দেখানো উচিত। কি হয়েছে? আমি দিয়ে আসবো তো, আমি তোমার মায়ের কাছে নিয়ে যাব তোমাকে। হ্যাঁ এখনই নিয়ে যাব, কিছুক্ষণের মধ্যেই নিয়ে যাব। মা কোথায়? কোথায় বাবা, মা কোথায়? তুমি পড়ে গেছিলা। ওই দেখেন নীলের কাণ্ড। নীল নাও। ওকে উঠতে পারে নাকি পারে না আমি তো সেটাই বুঝতেছি না। এখানে ছাড়লে যদি চলে যায় অন্য কোনো জায়গায়, আর যেখান থেকে নিয়ে এসেছিলাম ওখানে তোর মা আছে, ওখানেই মনে করি আমি ছাড়াটা উচিত হবে। তো দেখি নিয়ে কি করি। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন সত্যি সত্যি শালিক পাখি কথা বলে কিনা। তুমি কথা বলতে পারো বাবা, কথা বলতে পারো? কি ক্ষুধা লাগছে, আমি তো তোমাকে নিজের হাতে খাওয়াই দিছি। সে তেমন একটু ভাত নিয়ে আসো, তোমার আরো ভাত খাবে। ওই দেখেন সে কিরকম পজিশন নিতেছে। নীল, আমি কিন্তু তোমাকে পুরো মাইরে ফেলবো নীল, ওকে ধরা যাবে না তো। কি হয়েছে, কি হয়েছে? তুমি ভাত খাবে? ভাত আমি তোমাকে ভাত খাওয়াই দিব। ভয় লাগতেছে, ছাড়লেই তো মনে হয় উড়ে যাবে নাকি। ও মনে হয় উঠতে পারে না আমার মনে হয়, কারণ উঠতে পারলে তো তখনই উঠতে পারতো, ওর মায়ের কাছে চলে যেত। দেখি সেরকম তুমি এখানে হাতটা ধরো তো, দেখো ভাতটা খায় কিনা। তোমার হাতটা রাখো, কামড় দিবে না, তুমি হাতটা রাখো, বসো। তোমার হাতটা সামনে দাও, মুখের সামনে দাও। খাও খাও খাও। দেখেন ও উঠতে পারে না মনে হয়, খাওয়াই, এই দেখেন খাওয়াই দিতে হবে, খাও। দেখে নিয়ে যাব, যেখানে পেয়েছি সেখানে নিয়ে যাবো। এই তোর এত বড় সাহস, তুই দৌড় দিয়ে আসলি নীল, তোকে কিন্তু আমি মেরে ফেলবো নীল। দেখছেন নীলের কত বড় সাহস, দেখেন দেখেন। নে। নীল অনেক দুষ্টু। তো এখন কি করা যায় বলেন তো? গিয়ে ওই পাশে নিয়ে গেলেই তো বোঝা যায় যে ওর মায়ের কাছেও যাইতে পারবে কি না। দেখি একটু খাওয়াই নিয়ে দিয়ে আসবো, আগে একটু খাওয়াই নেই। দেখছেন উড়ে না, ছেড়ে দিলে উড়ে না। ও মনে হয় উঠতে পারে না আমার মনে হয়।
না তো খাও তো, ওকে খাওয়াই দিই আমি, তারপরে হচ্ছে দেখি কি করা যায়। তো আমি হচ্ছে এখন পাখিটা যেখান থেকে পেয়েছিলাম ওখানে নিয়ে যাচ্ছি ওকে মুক্ত করে দেওয়ার জন্য। দেখবো ও উঠতে পারে কি না, দেখি নিয়ে যাই। আবার ছাড়তেও ইচ্ছা করতেছে না, আসলে কি করব, মনটা চাইতেছে না ছাড়ি। তো আবার যদি অনেকে বলতেছে আল্লাহ গুনাহ দিবে, আল্লাহ গুনাহ দিবে, দেখি যদি দেখি উঠতে না পারে তাহলে আবার নিয়ে আসবো, আর যদি দেখি না উঠতে পারে তাহলে তো দিয়ে দিব, যেহেতু আর মা আছে সামনে, হয়তো বা যেখানে পেয়েছি ওখানে তো আর মা অবশ্যই থাকার কথা। সিজদামণি এই যে সাথে আছে, সেও হচ্ছে ছাড়তে চাইতেছে না।
তারপরও তো ছাড়তে হবে, আর নয়তো আল্লাহ গুনাহ দেবে। তো যাই ছেড়ে আসি। আর আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।